বিজেপির অস্থায়ী কার্যালয়ে ভাঙচুর চালিয়ে ব্যানার ছিঁড়ে ফেলল একদল দুষ্কৃতী। কাছাড় জেলার বাবুরবাজারে ভোট গ্রহণ কেন্দ্র থেকে প্রায় 100 মিটার দূরবর্তী বিজেপির অস্থায়ী কার্যালয়ে ভাঙচুর চালালো একদল দুষ্কৃতী। শুক্রবার সকাল আনুমানিক 9টা নাগাদ এই উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। 512 নং ভোট গ্রহণ কেন্দ্রের বাইরে এই পরিস্থিতির সৃষ্টি হয় বলে জানা গেছে। এ ঘটনায় চেয়ার টেবিল ভেঙে দেওয়া হয়, এরই সাথে ছিঁড়ে ফেলা হয়েছে ভারতীয় জনতা পার্টির ব্যানার, ফেস্টুন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিহারা থানার ভারপ্রাপ্ত আইসি, কালাইন পুলিশ থানার ওসি সহ কেন্দ্রীয় সামরিক বাহিনীর জওয়ানরা। তারপর পরিস্থিতি শান্ত হয়।
তারা আইছইন, আসারউদ্দিন আরো বাবুল আছইন ওলা, তারা তিন চাইরজন আমি এরারে সুলিয়া হাসনও আছে। তারা আইয়া কইছইন যে তুমি ওখান থেকে হরো, বেটিন্তরে তুমি তো ফটাইয়া সারা ভোট দেওয়াইলিতরায়, হরো। আমি কইলাম, না, আমি তো এরা আমার লইয়া বাড়িত যাওয়াত লাগছি, এরা ভোট দিলাইছইন অলরেডি। ওখানে দিছইন না, যে দিছইন না, এ আমরারে আটকাইছে।
এখানে আমি একটা খবর পাইলাম, 100 মিটারের ভিতরে কোনো অফিস
না, আমি যাওয়াত অফিসটা তো ও সাইডে আসলো, আমার ও সাইডে আসলো, আমি অফিসের আরো ভিতরেও আসলাম, আমি আমার রাস্তা তো রোড, আমি যাওয়াত লাগছে। আর আমারে তারা ওখানে আইয়া বাদে আমারে যে উত্তামি করিয়া কইছেন, বেটিন্তর দাঁড়তেই হরিয়া যাইতাম। আমি বললাম, আমার মা বোনের দাঁড়তেই আমি তারা লইয়া আমার বাড়িত যাওয়াত, আমি তো ইলা হরিয়া যাইতাম পারতাম না। আমি ইলা কোনো কাজ করছিও না, কোনো বেটিন্তরে ফটাইছি না। এরা আমার, তারার কাছ থেকে আপনারা শুনতে পাইবা, তারা দুইজনের কাছ থেকে শুনি লাগবা। আর অন্য সময় আমার লগে ইলা থাকে, তারার একটা এই ফিরে আইয়া আমার এই তারা ঠেলা ধাক্কা করছইন, করিয়া আমার ডাউয়া ডাউয়া করিয়া কইছেন, মারিলেইতা, ওটাও হয়েছে। তবে সারা আইয়া জমিছেন, জমার পরে আমি হরিয়া উদ্দিন আর লগে পিছনে আরো চার পাঁচজন আসলা। আর ও সাইডে আইয়া আমার পিছনে আইয়া অফিস ভাঙ্গিছেন, ভাঙ্গিয়া চুরি করিয়া তারা এখান থেকে বিজেপির আমরা।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.